ডান না বাম পাশে ঘুমানো ভালো? জানুন বিজ্ঞান কি বলছে। উদ্ধৃতি চিহ্ন। আপনি রাতে কোন পাশে ঘুমান? ডান নাকি বাম? অনেকেই জানেন না কোন পাশে ঘুমানো আপনার স্বাস্থ্যকে ভালো রাখবে, আবার কোনটা হতে পারে ক্ষতির কারণ। আজকে আমরা জানব ডান পাশে ঘুমানোর এবং বাম পাশে ঘুমানোর বিজ্ঞানসম্মত উপকারিতা। ডান পাশে ঘুমানোর উপকারিতা। হৃদরোগীদের জন্য স্বস্তিকর। হৃৎপিণ্ড বাম পাশে থাকে, ডান পাশে শুলে হৃৎপিণ্ডের উপর চাপ কম পড়ে, যা অনেক হৃদরোগীর জন্য আরামদায়ক। বুক ধড়ফড় ও শ্বাসকষ্ট কমে। অনেক সময় বাম পাশে শুলে শ্বাসকষ্ট হয় বা বুক ভারী লাগে, তখন ডান পাশে শুলে আরাম পাওয়া যায়। ঘুমের বৈচিত্র্য আনতে সহায়ক। সব সময় এক পাশেই ঘুমালে ঘাড়, পিঠে ব্যথা হতে পারে, তাই মাঝে মধ্যে ডান পাশে ঘুমানো পেশির জন্য ভালো। কিছু ক্ষেত্রে পেটের আরাম বেশি হয়। যদি আপনি ডান পাশে ঘুমাতে অভ্যস্ত হন এবং তাতে আরাম বোধ করেন, তাহলে সেটা আপনার জন্য উপযুক্ত হতে পারে। এছাড়া ডান পাশে ঘুমানো তো আমাদের নবীজির সুন্নত। আমিও ডান কাতে ঘুমাই। ঘুমানোর পরের দায়িত্বটা আল্লাহ তাআলার। বাম পাশে ঘুমানোর উপকারিতা। হজমে সহায়ক। বাম পাশে ঘুমালে পাকস্থলীর গঠন অনুযায়ী খাবার সহজে হজম হয়। অ্যাসিড রিফ্লাক্স বা গ্যাসের সমস্যা কমে। লিভারের উপর চাপ কমে। ডান পাশে লিভার থাকে, বাম পাশে ঘুমালে লিভারের উপর চাপ পড়ে না, ফলে লিভার ভালোভাবে কাজ করে। মস্তিষ্ক পরিষ্কারে সাহায্য করে। ঘুমের সময় মস্তিষ্কের গ্লাইমফ্যাটিক সিস্টেম কাজ করে। গবেষণায় দেখা গেছে, বাম পাশে ঘুমালে মস্তিষ্কের টক্সিন দ্রুত পরিষ্কার হয়। লসিকা নিষ্কাশন ভালো হয়। লসিকা তন্ত্র শরীরের বর্জ্য অপসারণ করে। এর বেশিরভাগ অংশ শরীরের বাম পাশে থাকে, তাই বাম পাশে শুলে ড্রেনেজ প্রক্রিয়া উন্নত হয়। গর্ভবতীদের জন্য উপকারী। বাম পাশে ঘুমালে গর্ভে শিশুর রক্তপ্রবাহ ঠিক থাকে এবং মা ও শিশু দুজনেই উপকৃত হন। ঘুমের ভঙ্গি শুধু অভ্যাস নয়, এটি আপনার স্বাস্থ্য, হজম, মস্তিষ্ক ও হৃদযন্ত্রের উপর সরাসরি প্রভাব ফেলে। তাই আপনি কোন দিকে শুচ্ছেন, সেটার দিকে একটু নজর দিন। সুস্থ জীবন শুরু হোক ভালো ঘুম দিয়ে। ডান না বাম পাশে ঘুমানো ভালো? জানুন বিজ্ঞান কি বলছে। উদ্ধৃতি চিহ্ন। আপনি রাতে কোন পাশে ঘুমান? ডান নাকি বাম? অনেকেই জানেন না কোন পাশে ঘুমানো আপনার স্বাস্থ্যকে ভালো রাখবে, আবার কোনটা হতে পারে ক্ষতির কারণ। আজকে আমরা জানব ডান পাশে ঘুমানোর এবং বাম পাশে ঘুমানোর বিজ্ঞানসম্মত উপকারিতা। ডান পাশে ঘুমানোর উপকারিতা। সাদা চেক মার্ক বোতাম হৃদরোগীদের জন্য স্বস্তিকর। হৃৎপিণ্ড বাম পাশে থাকে, ডান পাশে শুলে হৃৎপিণ্ডের উপর চাপ কম পড়ে, যা অনেক হৃদরোগীর জন্য আরামদায়ক। সাদা চেক মার্ক বোতাম বুক ধড়ফড় ও শ্বাসকষ্ট কমে। অনেক সময় বাম পাশে শুলে শ্বাসকষ্ট হয় বা বুক ভারী লাগে, তখন ডান পাশে শুলে আরাম পাওয়া যায়। সাদা চেক মার্ক বোতাম ঘুমের বৈচিত্র্য আনতে সহায়ক। সব সময় এক পাশেই ঘুমালে ঘাড়, পিঠে ব্যথা হতে পারে, তাই মাঝে মধ্যে ডান পাশে ঘুমানো পেশির জন্য ভালো। সাদা চেক মার্ক বোতাম কিছু ক্ষেত্রে পেটের আরাম বেশি হয়। যদি আপনি ডান পাশে ঘুমাতে অভ্যস্ত হন এবং তাতে আরাম বোধ করেন, তাহলে সেটা আপনার জন্য উপযুক্ত হতে পারে। এছাড়া ডান পাশে ঘুমানো তো আমাদের নবীজির সুন্নত। আমিও ডান কাতে ঘুমাই। ঘুমানোর পরের দায়িত্বটা আল্লাহ তাআলার। বাম পাশে ঘুমানোর উপকারিতা। সাদা চেক মার্ক বোতাম হজমে সহায়ক। বাম পাশে ঘুমালে পাকস্থলীর গঠন অনুযায়ী খাবার সহজে হজম হয়। অ্যাসিড রিফ্লাক্স বা গ্যাসের সমস্যা কমে। সাদা চেক মার্ক বোতাম লিভারের উপর চাপ কমে। ডান পাশে লিভার থাকে, বাম পাশে ঘুমালে লিভারের উপর চাপ পড়ে না, ফলে লিভার ভালোভাবে কাজ করে। সাদা চেক মার্ক বোতাম মস্তিষ্ক পরিষ্কারে সাহায্য করে। ঘুমের সময় মস্তিষ্কের গ্লাইমফ্যাটিক সিস্টেম কাজ করে। গবেষণায় দেখা গেছে, বাম পাশে ঘুমালে মস্তিষ্কের টক্সিন দ্রুত পরিষ্কার হয়। সাদা চেক মার্ক বোতাম লসিকা নিষ্কাশন ভালো হয়। লসিকা তন্ত্র শরীরের বর্জ্য অপসারণ করে। এর বেশিরভাগ অংশ শরীরের বাম পাশে থাকে, তাই বাম পাশে শুলে ড্রেনেজ প্রক্রিয়া উন্নত হয়। সাদা চেক মার্ক বোতাম গর্ভবতীদের জন্য উপকারী। বাম পাশে ঘুমালে গর্ভে শিশুর রক্তপ্রবাহ ঠিক থাকে এবং মা ও শিশু দুজনেই উপকৃত হন। ঘুমের ভঙ্গি শুধু অভ্যাস নয়, এটি আপনার স্বাস্থ্য, হজম, মস্তিষ্ক ও হৃদযন্ত্রের উপর সরাসরি প্রভাব ফেলে। তাই আপনি কোন দিকে শুচ্ছেন, সেটার দিকে একটু নজর দিন। সুস্থ জীবন শুরু হোক ভালো ঘুম দিয়ে।